নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখতে দেখতে ঠান্ডা পড়েছে, ঠান্ডাও ভালোই পড়ছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে আমার গোপালের শীতের জিনিস কিনেছি। আমাদের তো শীতের জিনিস আছে, তো আমার গোপালের তো শীতের জিনিস ছিল না, সেগুলো কিনলাম। কী কী কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে প্রথমে ছোট্ট একটা টুপি এই যে গোপালের মাথায় দিয়ে দিলাম। দেখ, দেখতেও খুব ভালো লাগছে। তো আরও কী কী কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে সোয়েটার, একটা হাফাতা সোয়েটার, যে একটু হালকা টাইপের, আর একটা ফুল হাতা এই যে। তো এই সোয়েটারগুলো কেমন হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমরাই বলবে যে কোনটা ভালো লাগছে বেশি আর কোনটা পরালে সুন্দর দেখাচ্ছে। আর এই যে একটা হালকা পাতলা চাদর, এটা হালকা হালকা ঠান্ডা জন্য নিলাম, তো নিয়েছি। আর এই যে এটা একটা মোটা চাদর, এটা গোপালেরও হয়ে যাবে, লক্ষ্মীরও হয়ে যাবে। এগুলো গায়ে দেওয়ার জন্য। আর যখন শয়ন দিই তখন এইটা তো পাতলা, এটা একটা রুমাল, তোর গায়ে দেওয়ার জন্য নিয়েছি। তো এখন তো একটু ঠান্ডা মানে পড়ছে, আজকের থেকে এই মোটাটা গায়ে দিয়ে দেবো। এই যে এটা ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট। তো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর আমার চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসা দেবে, যাতে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আমি এইগুলো এই সোয়েটার দুটি গায়ে দিয়ে দেখাবো কোনটা বেশি ভালো লাগছে গোপালকে। এটা ফুল হাতা, ওনারা তো ঠান্ডা পায়, সেই জন্য ভাবলাম যে আর বেশি লেট করা যাবে না, শীতের জিনিস এবার কিনে নেওয়াই ভালো, তাই জন্য শীতের জিনিস কিনে নিলাম। আমি জামার উপর দিয়েই পরাচ্ছি, একদম ঠিক ঠিক হয়েছে।
এটা একটু বড় সাইজ, কিন্তু ঠিকই আছে, আর মোটাও আছে। এটা বেশি শীত পড়লে তখন এটা পরানো যাবে। দেখে বলো কেমন লাগছে। এবার আমি হাফাতাটা পরাবো। এখন তো এই দুটি সোয়েটার নিলাম, এরপরে আবার নেব। দু সেট করে না থাকলে হয় না, যখন ধুয়ে দেবো যদি না শুকায় সে সময় খুব অসুবিধা হয়ে যাবে। এটা একটু ছোট সাইজ হয়ে গেছে, কিন্তু ঠিকই আছে। কোন সোয়েটারটা পরে বেশি ভালো লাগছে আমার গোপালকে। এইদিকে বেঁধে দিতে হবে। আমরা জামার উপরে পরেছি তো সেই জন্য একটু এরকমভাবে বাঁধতে হবে। এই যে সুন্দর করে বেঁধে দিয়েছি, পিছন থেকে দেখায়। এই যে এভাবে বেঁধে দিয়েছি। কি সুন্দর লাগছে না দেখতে আমার গোপালকে, খুব সুন্দর লাগছে দেখতে। আর একটু মোটা মোটাও লাগছে সোয়েটার পরিয়ে, মানে জামার উপরে পরানো হয়েছে তো সেই জন্য। তাহলে কোন সোয়েটারটা বেশি ভালো লাগছে? আমার তো দুটোই খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আমার গোপালের জন্য একটু লাইকও দিয়ে দেবে, শেয়ার করে দেবে। তো আজকের এই ছিল ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন তো সন্ধে, এখন এইভাবেই বসিয়ে দেবো, বসিয়ে রাখবো। আটটা নটার দিকে, নটা নটা দশটার দিকেই শয়ন দিয়ে দিই। আর এই যে আমার তো এখনও খাট কেনা হয়নি, সেই জন্য এটার মধ্যে শয়ন দিয়ে দিই। এই যে একটা বালিশ বানিয়েছি কুচনি দিয়ে, কুচি কুচি।
আর এই যে ছোটো ছোটো বালিশ, পা বালিশ, এর মধ্যেই শয়ন দিই রাত্রে। তো আগে তো দেখিয়েছি। এই যে গোপালের বাঁশি। তো বন্ধুরা, আমার গোপালকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসা দেবে, যাতে আমি ভালোভাবে ভিডিও বানাতে পারি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা আর গুড নাইটও। আমার দুষ্টু মিষ্টি গোপালের জন্য অবশ্যই আমার ভিডিওগুলো লাইক করে দেবে, তাই তো গোপাল? পুচু পুচু ছোট্ট গোপাল। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে।